दादी 10 रुपया दे दो, नहीं तो हम तुमसे बात नहीं करूंगी।
बात करना हो तो करो, वरना गू खा के मरो।
जो कोई भी लोग मेरा इच्छा पूर्ण करेगा उसको मैं 1 लाख रुपया दूंगा। मेरा इच्छा मेरे को कोई 2 लाख रुपया देगा।
अरे शादी कर ले, उम्र बढ़ती जा रही है।
शादी करने के बाद उम्र बढ़ना रुक जाएगी क्या? দেখতে খারাপ, কোনো ট্যালেন্ট নেই, গলার আওয়াজ ব্যাঙের মতন। হ্যাঁ এটাই তুমি। আমি কেন বারবার হতে যাব? যেই বয়সে আমরা গায়ে সর্ষের তেল মাখতাম, আর এখনকার ছেলেরা ওই বয়সে হলুদ মাখছে। কেউ যদি দুপুর 12টার সময় ঘুম থেকে ওঠে, এই নিয়ে যে সে অলস, তার তো অনেক বড় স্বপ্নও হতে পারে। হ্যাঁ, ওইসব চিন্তা আমি করি না, একটা গেলে আর একটা আসবে। রিলেশনশিপের কথা বলছি না, প্রবলেমের কথা বলছি। আমি যে রান্না করি না, হ্যাঁ নিজের রান্না খেয়ে নিজেই ফিদা হয়ে যায়, আর তুমি খেলে তো অজ্ঞান হয়ে যাবে। বন্ধুর বাড়িতে ধান নিয়ে যাচ্ছি, কারণ বন্ধু বলেছে বুঝিয়ে দেবো কত ধানে কত চাল। তো গাইস, সাদা মনে আমার একটা কাদা কাদা প্রশ্ন আছে, তো তোমরা কমেন্টে উত্তরটা দেবে। মানুষ মারা গেলে শুয়ে থাকে কেন? সময় শুরু। জানেন না? সে যদি দাঁড়িয়ে পড়ে তাহলে তোমরা সবাই শুয়ে পড়বে।